अस्सलाम वालेकुम नाज़रीन, कैसे हैं आप सब? उम्मीद करता हूँ खैर से होंगे।
খুব অল্প সময়েই সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অসংখ্য মানুষের মন জয় করে নিয়েছেন পাকিস্তানের মোহাম্মদ সিরাজ।
हम।
তার বয়স মাত্র সাত থেকে আট বছর। ভ্লগিংয়ে সবসময় তার সঙ্গে থাকেন ছোট বোন মুস্কান। তবে এবার সোশ্যাল মিডিয়া ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। আপাতত ভ্লগিং ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়ে সিরাজ নিজেই জানিয়েছেন তাদের আপাতত নতুন কোনো ভিডিওই দেখা যাবে না। এ সময়ও তার সঙ্গেই ছিল তার ছোট বোন মুস্কান। সিরাজের ইউটিউব চ্যানেলের নাম Siraji village vlog. Video content শুরু করার মাত্র চার মাসেই চ্যানেলটি সাবস্ক্রাইবার ছাড়াই ষোলো লক্ষে। সহজ সরল ভাষায় গ্রামে ঘুরে ঘুরে নিজের জীবনযাপন তুলে ধরাই ছিল তার কন্টেন্টের মূল বিষয়। সঙ্গে থাকতো তার ছোট বোন মুস্কানকে নিয়ে খুনসুটি। আর এ কারণে পুরো ভারতীয় উপমহাদেশে জনপ্রিয় হয়ে ওঠে সিরাজ ও মুস্কান। সম্প্রতি সিরাজ প্রকাশ করেছে তার শেষ ভিডিও। সেখানে সে বলেছেন তার বাবা চান আপাতত আমি ভ্লগিং নয়, পড়ালেখা নিয়ে মনোযোগী হই। তাই বাবার সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভ্লগিং ছেড়ে দিচ্ছি। তবে বড় হয়ে কোনো এক সময় আবারও সবার মাঝে ফিরে আসব। সোশ্যাল মিডিয়ায় সিরাজের যাত্রা শুরু হয় দু হাজার বাইশ সালে। সফল হতেও বেশি সময় নেননি তিনি। জনপ্রিয়তার কারণে তাকে বাসভবনেও ডেকে নিয়েছিল পাকিস্তানের প্রধানমন্ত্রী। এদিকে সিরাজের ভ্লগিং ছেড়ে দেওয়ার ঘোষণায় মন খারাপ হয়েছে তার ভক্তদের। আবার অনেকেই নতুন সিদ্ধান্তের জন্য শুভকামনা জানিয়েছেন।